লক্ষ্মীপুর পৌরসভা বুধবার দুপুরে অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের অবসরকালীন আনুতোষিক এবং ভবিষ্যৎ তহবিলের বকেয়া চেক প্রদান করেছে। অনুষ্ঠানের শেষ পর্বে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এস এম মেহেদী হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনাক লক্ষ্মীপুর সভাপতি রফিকুল আহসান, সনাক লক্ষ্মীপুর সাবেক সভাপতি জেড এম ফারুকী এবং পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সাইফুল ইসলাম তপন। পৌরসভার নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি স্বাগত বক্তব্য রাখেন। বিশেষ বক্তব্য দেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জুলফিকার হোসেন। অনুষ্ঠানটি লক্ষ্মীপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত হয়।
যে অবস্থা দেখেছি, আমি ভয় পেয়েছি, ভীতিকর একটা অবস্থা দেখেছি, যেখানে কোনো ধরনের ম্যানেজমেন্ট ছিল না, কোনো ধরনের মানে শৃঙ্খলা ছিল না, কোনো ধরনের ফান্ড ছিল না, স্টাফ সহকর্মীদের মধ্যে কোনো ধরনের উৎসাহ উদ্দীপনা ছিল না, একটা ব্রোকেন, মানে একটা মানে কি বলে মেরুদণ্ড ভেঙে গেছে এরকম একটা অবস্থায় ছিল, অর্থাৎ হযবরল একটা অবস্থা ছিল। আমি মোটামুটি ভয়ই পেয়েছিলাম অবস্থা দেখে এবং মনে মনে দোয়া করতেছিলাম যে এখান থেকে মনে হয় অন্য কোথাও দিয়ে দিলে আমি বেঁচে যেতাম, এটা কিসের মধ্যে পড়লাম এসে আমি। তারপর আল্লাহর রহমতে আমি আল্লাহর উপর আস্থা রেখে আপনাদের সবার সহযোগিতা নিয়ে শুরু করলাম। শুরু করলে ধীরে ধীরে কিন্তু আমার সেই হতাশাটা কেটে গেছে। দেখতেছি যে না, আসলে তো আমার সহকর্মীরা পরিবেশ পেলে ভালো কাজ করতে পারে, উৎসাহ উদ্দীপনা দিলে ভালো কাজ করতে পারে। সবকিছু মিলে 2-3 মাস 4 মাস যখন হতে যাচ্ছে, তখন আস্তে আস্তে আমি সেই সংখ্যা থেকে কাটিয়ে উঠে আমি একটা স্বস্তিকর পরিবেশ এবং একটা কনফিডেন্ট আস্থার জায়গা পেয়েছি যে না, আমি কাজ করতে পারবো, এই পৌরসভাকে অনেকাংশে বদলে দেওয়ার চেষ্টা করতে পারবো, সেই চেষ্টাটুকু করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, 26 কোটি 3 লক্ষ 83 হাজার টাকা ঋণ থেকে বর্তমানে 17 কোটি টাকা ঋণ, অর্থাৎ 9 কোটিরও বেশি টাকা আমরা ঋণ পরিশোধ করেছি।
এবং এই কাজের ফলে যে আপনাদের যে অনেকগুলো কষ্টের লাঘব হয়েছে, এটা আমি খুব আনন্দিত। আরও দেখলাম যে তার আপনাদের যে বকেয়ার ফিরিস্তি, এটা অনেক লম্বা, অনেক টাকা বকেয়া ছিল, সে মাত্র এক বছরে সেগুলোকে আপনাদের বিদায় দিয়ে তো পরিশোধ করেছে। আমার সাথে একটু কথা হলো যে আপনাদের শুধু সিপিএফ নাকি রানিং স্টাফদের বাকি আছে 2 কোটি প্রায়। তা আমি একটু তার সাথে হিসাবপাতি করলাম, আমি আশা করছি যে আগামী 6 মাসে আপনাদের এটাও পরিশোধ হবে ইনশাআল্লাহ। এটা ক্যাটাগরি করে কিস্তিটা ভাগ করে দাও যে কত কিস্তি হয়ে যাবে, হ্যাঁ, নেক্সট প্রায়োরিটি। তাদের বকেয়াটা সামনে কি হবে তো আমি তো বলতে পারছি না। এখন তো শুরু, মানে যে কোনো সময় শুরু করে দিও আর কি।
আচ্ছা, আরও কিছু বিষয় আমি খেয়াল করলাম যে কিছু মনে হয় এখনো বকেয়া, আপনাদের রেভিনিউ বকেয়া আছে, অর্থাৎ ভাড়াটা অনেকগুলো আপনারা এখন পাচ্ছেন না বা কেউ অনেকে দিচ্ছে না, এরকম কিছু মনে হয় বিষয় আছে। এগুলো তো আমি একটু সাজেশন দিয়েছি ডিসিকে যে একটা নোটিশ চূড়ান্ত করতে হবে, 3 দিন বা 5 দিন সময় দিয়ে তাদেরকে বকেয়া পরিশোধ করতে হবে, কোনো বিকল্প নেই। পরিশোধ না করলে কিছু মেজার্স আছে। একটা হতে পারে লিজ বাতিল হয়ে যাবে, তার সাথে তার ভাড়ার চুক্তিটা বাতিল করে দেওয়া। আর এরপরে স্টেপ হচ্ছে মামলা করে দেওয়া। মামলা হচ্ছে আমার স্টেপে আর কি, বিডিআর অ্যাক্টে আমাদের জেনারেল সার্টিফিকেট কোর্টে মামলা করা যায়। এক নম্বর হচ্ছে যে বকেয়া ভাড়া দিবে না, আবার কিছু কিছু মাস্তানি করবে, এসব চলবে না। ভাড়া দিতে হবে, অর্থাৎ রেভিনিউ দিতে হবে, এবং যদি রেভিনিউ আমি টাইমলি পরিশোধ না করি সেক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে। প্রাথমিকভাবে শোকজ, নেক্সট বাতিলের সিদ্ধান্ত, এবং বকেয়া আদায়ের জন্য সরকারি দাবি আদায় আইন 1913, এই আইনের আওতায় মামলা করা যাবে। ভালো টেনেন্ট থাকবে, তাদেরকে আবার তুমি বেছে আবার আইনি প্রক্রিয়া অনুসরণ করে আবার ভাড়া বা লিজ দিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে কিন্তু, সেক্ষেত্রে একা পারে না কিন্তু লোকাল, আপনারা তো বেশিরভাগ এখানকার লোকাল, আপনারা জানেন যে কে কোন লেভেলের চিন্তা ভাবনা করে, কার চিন্তা ভাবনা কেমন, কে কতটা ঝুঁকিপূর্ণ, এটা আপনারা ভালো জানেন। যদি স্টাফরা সাহায্য না করেন, হতে পারে আপনার ভাই, আপনার ভাতিজা, কিন্তু পরিষদ তো আপনি চাকরি করেন তো, এটা আপনার কর্মস্থল তো নাকি, এখান থেকে আপনার বেতন হয়, তা আপনাকে ভালোবাসতে হবে এটাকে। এখানে আপনার ভাই দেখা যাবে না, ভাইস্তে দেখা যাবে না, কিন্তু নেতাও দেখা যাবে না, ঠিক আছে? আপনাদের সবাই সহযোগিতা করেন, তাহলে আশা করি পরিষদের পৌরসভার যে বকেয়াগুলো আছে খুব দ্রুত আদায় হবে। এবং যদি
আপনারা সবাই জানেন, এই পৌরসভার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রত্যেক কর্মকর্তা, প্রত্যেক দিন কেউ না কেউ এই কাজ করে যাচ্ছেন পৌরসভার ভিতরে। আপনারা জানেন, ব্রিটিশ আমাদের, মোগল আমাদেরকে দিয়েছে পরগনা, ব্রিটিশ দিয়েছে আমাদেরকে জমিদারি। পাকিস্তান দেশ স্বাধীন হওয়ার পর আমরা পেয়েছি প্লট। এখন আমরা যখন, আর এখন বসবাসের একটা প্লটও পাচ্ছি না, আমরা একটা রুমের ভাগও পাচ্ছি না। যে 55,000 বর্গ মাইলের ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট করে পৌরসভাগুলো সাজ বানানো হয়েছে, এই জন্য পৌরসভাগুলো এই জন্যই তৈরি করা হয়েছে যে মানুষ যেখানেই তার কর্মস্থলে থাকুক না কেন, যারা সুন্দরভাবে তার আবাসনে এসে সুন্দরভাবে সে বসবাস করবে এবং পরের দিন আবার তার কর্মস্থলে।
নির্বাচন প্রত্যক্ষ করেছি, সেটা হলো নিউ ইয়র্কের মেয়র নির্বাচন, যেখানে একজন তরুণ, একজন কট্টর ডানপন্থী মার্কিন রাষ্ট্রপতিকে চ্যালেঞ্জ করে মেয়র নির্বাচিত হয়েছিলেন। নিউ ইয়র্কে আমার কিছু আত্মীয় স্বজন থাকে, আমার একটু কিউরিওসিটি ছিল যে কিভাবে এটা সম্ভব হয়েছিল। তো কনক্লুশনটা এরকম যে প্রথম হলো যে যুক্তরাষ্ট্রে গণতন্ত্রের ভিত অনেক শক্ত, আর দ্বিতীয় হলো যে মেট্রোপলিটন শহর বা অন্যান্য শহরগুলোতে যে স্বায়ত্তশাসন প্রক্রিয়া আছে, যে আইনের সুনির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মগুলোর কঠোর প্রয়োগ। নিউ ইয়র্ক হলো বিশ্বের সবচেয়ে ধনী নগর, যার জিডিপি হলো 1 ট্রিলিয়ন ডলারেরও বেশি। বাংলাদেশের মতো একটা গরিব দেশের লক্ষ্মীপুর পৌরসভার আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমি বলছি এটা যে পৌর আইনগুলো কিন্তু প্রায় সেম। বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোতে যে আইনগুলো আছে সেই আইনগুলোতেই ফলো করছে উন্নয়নশীল রাষ্ট্রগুলো বা বাংলাদেশের মতো রাষ্ট্রগুলো। অতএব স্বায়ত্তশাসনের যে প্রক্রিয়াটা সেটা সর্বত্রই প্রায় সেম, কিন্তু প্রয়োগটা হয়তো বা ভিন্ন। কারণ গণতন্ত্রের যে প্রক্রিয়া সেটা আমাদের সমাজে এখনো সুপ্রতিষ্ঠিত হয়নি। আমাদের মতো দেশগুলোতে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হন, বিশেষ করে পৌরসভাগুলোতে যারা নির্বাচিত হন, তারা বিরাট সংখ্যক মাস্তান পালন করে।
পৌরসভার নির্বাচনে আসবেন তাদেরকে আমরা প্রতিজ্ঞা শপথ করাবো যেন পৌরসভার একটি টাকাও যেন বিনষ্ট
আর অন্য সুধী মহল সবাই উপস্থিত আছে, আমার সহকর্মীরা আছে। আমি সাবেক করাধিকারী, অবসরপ্রাপ্ত করাধিকারী মোহাম্মদ কবির হোসেন। আজকে আসলে এই কথা না বললে নয়, যেহেতু এটা শেষ অনুষ্ঠান, এই জন্য আমার হৃদয়ের মধ্যে কিছু কিছু মোটামুটি বলার জন্য কিছু একটি কথা আমি বলবো, এখানে সময় লিঙ্গেন না, শুধু একটি কথা আমি বলে যাবো যে আমার স্যার জিনিসটা দেখাইছেন, আমি আল্লাহর কাছে বিশেষ বিশেষ সময়ে মুনাজাত দিতাম, আমার প্রশাসক মহোদয়ের জন্য আল্লাহ রহমত দান করে, আল্লাহ রহমত।
সেই মুহূর্তে যখন জসিম স্যার হাতে এটার দায়িত্ব দেওয়া হয়, একটা ঘর ভাড়া সোনালী ব্যাংকের উপরে, আমি ওনার অভিজ্ঞতা, এক বক্তব্যতে অভিজ্ঞতা পেয়েছি। ওনাকে যখন প্রথম ওইখানে যাওয়া হয়, উনি দেখলেন নিচে রেস্টুরেন্ট, উপরে পৌরসভা। উনি নিচে হতবাক হয়ে গেল যে আমাকে কোথায় দায়িত্বটা দেওয়া হয়েছে।
নিজেদের ভবন থাকতে সেখানে সোনালী ব্যাংকের উপরে ভাড়া নেওয়া এবং 1.5 লাখ টাকা করে মাসে ভাড়া দেওয়া, এটা তো ছিল একটা সুকৌশল। অর্থাৎ সেই মেয়রের মামার বিল্ডিং হচ্ছে সেটা। তারপরে এই স্যারে যখন দেখলো যে 26 কোটি প্লাস বকেয়া এবং যারা অবসরপ্রাপ্ত তাদের কিন্তু কোনো বকেয়া দেওয়া হয়নি, কোনো টাকাই তাদেরকে দেওয়া হয়নি। উনি এটা হাতে নিয়ে স্যারে আস্তে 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 সমস্ত বকেয়া উনি বেতন পরিশোধ করেছেন, বকেয়া বেতন। এবং পরবর্তীতে উনি স্যারে যে ভবিষ্যৎ তহবিল, এই তহবিল আনুতোষিক আজকে তিনটা কিস্তি মাধ্যমে, তিনটা কিস্তি এবং আজকে শেষ কিস্তির মাধ্যমে এটা প্রদান করছেন। আমি স্যারকে মোবারকবাদ
পান নাই। এরকম আমাদের 26 জন সহকর্মীর প্রায় হলো 4 কোটি 61 লক্ষ টাকা ঋণ আপনাদের পাওনা। এর মধ্যে অনেকেই ছিলেন যাদের ওয়াইফের ব্রেস্ট ক্যান্সার ছিল, যারা হার্টের চিকিৎসা করাতে পারছিলেন সেই অমানবিক একটা অবস্থার মধ্যে, ঠিক কিনা বলেন আপনারা? যারা দীর্ঘদিন সাফার করেছেন এই পৌরসভায় চাকরি করে, তাদের সেই কষ্ট। আর শুভ সময় হলো আজকে আপনারা এখান থেকে আপনাদের যে ফাইনাল সেটেলমেন্টের যে শেষ কিস্তি নিয়ে এখান থেকে বিদায় নেবেন, নিতে পেরেছেন বা পাচ্ছেন, সেই জন্য শুভ সময়। আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখানে এসেছেন ওনার শত ব্যস্ততার মাঝে।